এই তেলাপিয়া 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 তেলাপিয়া। এই ভিডিওটা হয়তো সেরি।
100% প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের অরিজিনাল মাছ ধরার মেশিন প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথাই কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। ভিউয়ার্স, আমরা নদীতে, খালে, বিলে বিভিন্ন কায়দা যেয়ে আমাদের মেশিনগুলো পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকেই আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন, জানেন আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা নদীর স্রোতের পানিতে খুব ভালোভাবে মাছ ধরতে পারবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখে বুঝতে পারবেন আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ওঠে। ভিউয়ার্স, আমাদের মেশিনগুলোর একটু ফ্রিকোয়েন্সি বেশি, এজন্য সব মেশিন থেকে মাছ বেশি ওঠে। আপনারা দেখবেন সবসময় আমরা ভিডিও দিয়ে তারপর মাছ ধরার মেশিন বিক্রি করে থাকি।